খোঁজাখুঁজি পরে যখন পায় না মেয়েকে, তারপরে যখন ওরা খুঁজে পায় না, তারপর বেরিয়ে যায়। তারপরে ওরা বলে যে দেখো আমার মেয়ে কোথায় আছে। দিয়ে ওরা যখন বেরিয়ে যায়, দিয়ে দোকানে সবাই শুধায় যে কোথায় আমার মেয়েকে দেখেছো গো? দিয়ে বলে না আমি দেখিনি। তারপরে উনি এখন গাড়ি নিয়ে যায়। তারপরে গাড়ি নিয়ে যাওয়ার পর দেখছে পুলিশ আছে, পুলিশের কাছে ওর মেয়ে। এবং পুলিশে বলছে কি স্যার, স্যার কী করেছে আমার মেয়ে? তারপর যখন মেয়ে বলে তোমার আপনার মেয়ে খুন করেছে। দিয়ে বলছে এইটুকু না বলে খুন করতে পারে কী করে? দিয়ে বলে যে না হ্যাঁ দিয়ে খুন করেছে, দিয়ে ওকে নিয়ে চলে যায়। তারপর মেয়েটাকে ছাড়িয়ে আনে। <clears throat> তারপর ছাড়িয়ে আনার পরে ও দেখে যে মেয়ে চলে এসেছে। তারপরে ওই বলে অনেক কষ্ট করে নিয়ে এলাম, দিয়ে আমার হলো। তারপরে বললো যে আমার চাকরি চলে গেছে। তারপরে হলো, তারপরে হওয়ার পরে মেয়েকে খাবার দেয়। মেয়ে ইয়ে ডাকে দিয়ে দেখছে যে সে আত্মা ঢুকেছে ভেতরে। দিয়ে খুব আচরণ করে, অন্য আচরণ করে। দিয়ে তারপরে অন্য আচরণ করার পরে দিয়ে ওর বাবাকে মাকে খুব মারে। তারপর মারার পরে ও খুব আচরণ করে। দিয়ে ডাক্তারখানা নিয়ে যায়। ডাক্তারখানা বলে ঠাকুর ইয়ে খুব ভালো হয়ে যাচ্ছে, কিছু হয়নি, ওষুধ দিয়েছে, ওষুধগুলো খেয়ে নাও। দিয়ে ওষুধ দেখার পরে বাড়ি চলে আসে। দিয়ে ওর মা খাবার খাওয়ার লেগে ওষুধ গুঁড়ো করছে। দিয়ে বলছে ওষুধ গুঁড়ো করে খাবো। তারপর মাকে বাবাকে ফেলে দেয়। তারপর মায়ের শরীরে আত্মা ঢুকে যায়। ও মা ওর বাবাকে সে ফ্রিজে তুলে এনে মারার চেষ্টা করে। তারপরে ফ্রিজে হয়ে যায়। দিয়ে ওর মায়ের মা রাতে এসে দিয়ে ওর মা শুয়ে পড়ে। তারপরে এসে ইয়ে অনেক ইয়ে করে দেয়। তারপর ঝেড়ে ঝুড়ে দেয়। দিয়ে কোনো হলো। দিয়ে বলছে কিসের লেগে হয়েছিলো? দিয়ে বলে যে আমি যে ড্যান্স করছিলাম, ড্যান্স করার সময় কটা ছেলে মদ খেয়ে দিয়ে ই করছিলো, দিয়ে আমাকে হাত ধরে টানাটানি করছিলো, তাই ইয়ে করেছিলাম, দিয়ে চড়াছিলাম, তাই আমরা যাবো না বলেছিলাম, তাই আমাদের ইয়ে করেছিলো। দিয়ে যখন চড়ানোর পরে তারপরে হাত ধরার পর চড়াইছিল, চড়ানোর পরে শ্রাবণীকে ধরেছিল, শ্রাবণী একদিন গুলি করে মেরে দেয়। তারপরে কোর্টে এ হয়, কোর্টে সাক্ষী দেয় শ্রাবণীকে নির্দোষে দিয়ে সারা জীবন ফাঁসি দেয়। তারপরে শ্রাবণী যখন এ হয়ে যায়, সেই শ্রাবণীকে ধরে নিয়ে যায়, খুব খুশি। দিয়ে তারপরে ইয়ে সালমার ইয়ে হয়ে যায়। তারপরে সালমার ভেতরে ইয়ে দিয়ে আত্মাটা বার করার চেষ্টা করে। দিয়ে তারপরে অনেক চেষ্টা করার পরে সালমা বেরিয়ে যায় না, সালমার ভেতরে বেরিয়ে যায় না। তারপরে সালমার অনেক এ করে দিল, পরে সালমার শরীর শুয়ে পড়ে। তারপর শরীর থেকে আত্মাটা বেরিয়ে যায়। আত্মা বেরিয়ে যাওয়ার পরে সালমাকে ইয়ে করে, তারপরে আত্মা বেরিয়ে যাওয়ার সময় জল দেয়, জল দিয়ে সালমা সুস্থ হয়ে যায়। তারপরে স্বামীকে ওকে তুলে মা বিটিকে।